দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসায়,
140।
সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। তো আমরা রয়েছে আজকে ৭ নভেম্বর 2025। আর আমরা দেখছিলাম এখানে বেশ একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা, একেবারে High quality.
হাই কোয়ালিটি একবারে।
আর দেখছিলাম মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
হ্যাঁ, দেখে শুনে সাইওয়ালের ছোট বড় মিলাই কিনা কাটা চলতেছে আমার।
হ্যাঁ আচ্ছা, ছোট বড় মিলাই কেনাকাটা চলছে, প্রচুর আমদানি।
সকাল থেকে আজ বাজার প্রচুর আমদানি হয়েছে ভাই। ভাই যেদিকে তাকাই আর গরু আর গরু, গরু আর গরু, হ্যাঁ গরু আর গরু, প্রচুর গরু।
আচ্ছা, যেদিকে তাকাই সেদিকে আমদানি,
সাইওয়ালের
শাহীওয়ালের প্রচুর আমদানি। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল, একেবারে হাই ক্লাসের বাচ্চা, হাই ক্লাসের, হাই কোয়ালিটি শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। কত বলেছেন মোমিন ভাই?
হ্যাঁ 130।
কত বলছেন? কত চাইছে উনি?
উনি চাই 100, 150, সাইডে 145 চাইছে।
হ্যাঁ 145 চাইছে।
বাচ্চা কোয়ালিটি ভালো জি ভাই।
বাচ্চার কোয়ালিটি ভালো, আমদানি আছে।
আচ্ছা আমদানি
শাহীওয়ালের বাচ্চা,
এটা কার? এটা
শাহীওয়ালের কোনটা?
এই মাছ
এটা, এইটা 57।
57 বলছে।
কত চাইছে উনি? 60 ভাঙে না, 57 চাই বলছে। 60 ভাঙে না। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, আমদানি কিন্তু ভরপুর। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন মমিন ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিব।
কত কত চাইছে উনি?
60 ভাঙতে বলছি। 65।
65। শাহিওয়ালের বাচ্চা।
জোড়া
জোড়া জোড়া জোড়ায় কত বলছেন ভাই?
20 ভাঙতে বলছি।
কত চাইছে উনি? 30। তো দেখি দুটা গরু সুন্দর পার্সেন আছে, পার্সেন আছে, বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটির। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর শাহিওয়ালের বাচ্চা। একটা, দুইটা, দুইটা।
পাটি আলে খালি আমবাড়ি আলা করে গরু নিয়ে যায়, আর আমার গরু ভিডিও করে। ভাই নাম্বার দেন 95।
আর শাহিওয়ালের বাচ্চা। কত কত বলছেন আপনি? কত বলছেন?
13।
113। কত চাইছে উনি?
30, 25, যাতে যেমন চাই ভাই, চাইতে কম চায় না, কম চায় না।
হ্যাঁ, চাইতে কম চায় না। আচ্ছা, দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে। দামাদামি চলছে গরুটির।
65 বলছি।
65। কত চায় উনি? কত চায়? 75। 75। আমদানি ভরপুর, প্রচুর আমদানি, আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম, ভরপুর আমদানি। আরে মাঝে চলছে।
কত চাইছেন? কত? 44,000। আপনি কত বলছেন? 40-এর অল্প একটু ভাঙতে বলছেন। দেখছিলাম আমদানি কিন্তু। হ্যাঁ, 1 2 3 4টা। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
আমি আসছি হলো বগুড়া থেকে।
বগুড়া থেকে। আচ্ছা, বগুড়া থেকে। আচ্ছা, বাছুর কেনার উদ্দেশ্যে। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? 5টা হয়েছে। কোথায় আছে সেগুলো?
সেটা আছে বান্দা।
আচ্ছা, সেটা আছে, আমরা দেখছিলাম। বগুড়া ভাই আসছে, কিনছেন, আমরা দেখছিলাম। একেবারে কোয়ালিটি ফুল বাচ্চাগুলো,
ভাঙ্গি থাকলো না কম।
ছোট ছোট বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে, কোয়ালিটি ফুল। আচ্ছা, আপনি ফিনিশিং দাম কত করে বলছেন?
অল্প একটু ভাঙবে কইছি, মানে 500 কম হলেও ভাঙা, বুঝছেন?
হ্যাঁ, 500 কম।
অল্প একটু করে ভাঙতে বলছি, ভাঙ্গে হতো তাহলে নেওয়া যেত, কারণ খরচা আছে তো।
আচ্ছা আচ্ছা, খরচা আছে। আচ্ছা
গরু প্রতি কিনলে তো 1,500-2,000 টাকা খরচা আছে,
আচ্ছা, 1,500-2,000 টাকা খরচা আছে। আচ্ছা, খরচা আছে।
খরচা হবে ভাই।
তো মোহন ভাই, তাহলে আজকে যাচ্ছে বগুড়ার উদ্দেশ্যে না? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে 01701536966।
আচ্ছা, নাম্বার বলুন। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। তাহলে মোটামুটি 5টা হয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।